সোমবার রাতে বজ্রপাতে মৃত্যু হল এক যুবকের। ঘটনাটি ঘটে আসানসোলের পৌর নিগমের 38 নম্বর ওয়ার্ডের জামবাদ বহলা এলাকায়। জানা যায়, মৃত যুবক দীপক পাসওয়ান মামাবাড়ি বেড়াতে এসেছিল, কিন্তু কাল রাতের বজ্রপাতের ঘটনায় তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ওই ওয়ার্ডের কাউন্সিলর মিনা হাসদা এবং সভাপতি মনোজ হাসদা।
Green Asansol, clean Asansol.
কি হয়েছিল?
কালকে যে বৃষ্টি হয়েছে, ছেলেরা বাইরে এমনিতে 10টা 10:30 পর্যন্ত থাকে। হাতে হেডফোন, মোবাইল ছিল, হেডফোন হয়তো কানে ছিল, যে বিদ্যুৎ চমকে ছেলেটা মারা যায়।
আচ্ছা, পার্টির তরফ থেকে কি আপনারা?
পার্টির তরফ থেকে আমরা নিশ্চয়ই কোনো একটা সহযোগিতা আমরা চেষ্টা করব এবং কর্পোরেশন থেকেও এই সকল মৃত্যুতে কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই ওখান থেকেও করে করে থাকে। আমরা আবেদন রাখবো, নিশ্চয়ই সরকার থেকে কিছু একটা ব্যবস্থা হোক।
আপনার নাম?
আমি 38 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিনা কুমারী হাঁসদা।
ছিল।
আমাদের এখানে কাল রাত্রে ওই 9:30 10টার সময় যে বিদ্যুৎ চমকে মানে বাজ পড়ে একটা আমাদের ভাগনা যে এখানেই থাকতো, দীপক পাসওয়ান নাম, সে মারা গেছে। হাতে মোবাইল ফোন ছিল, হয়তো মোবাইল ফোনে অ্যাটাক হয়েছে, তার ইয়েতেই সে মারা যায়।
কখন কখন হয়েছিল? কি করতে গেছিল?
9:30 10টার সময় পায়খানা গেছিল, হঠাৎ বৃষ্টি এসেছিলো এবং সেই বৃষ্টিতে বিদ্যুৎ চমকায় এবং সেই বিদ্যুৎ চমকানিতেই তার মৃত্যু হয় বাজ পড়ে।
এবারে পার্টির তরফ থেকে আপনারা কি?
পার্টির তরফ থেকে আমরা চেষ্টা করছি যতটুকু সাহায্য করা যায়, আর সরকারের কাছেও আমরা আবেদন রাখব যাতে গরিব ফ্যামিলি কিছু সাহায্য প্রার্থনা করব আমরা।
আপনার নাম?
হ্যাঁ, এবং কর্পোরেশনের কাছেও আমরা প্রার্থনা করব।
নাম?
আমার নাম মনোজ হাজরা, 38 নম্বর ওয়ার্ড সভাপতি।